আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ দর্শক, আজকে রয়েছে হারুন ভাইয়ের বিক্রয় কেন্দ্রে। আজ হচ্ছে শুক্রবার ৯ আগস্ট ২০২৪। দর্শক, আজকের এই ভিডিওতে আমরা চেষ্টা করব হারুন ভাইয়ের দুইটি গরু দেখানোর জন্য। এর মধ্যে একটা প্রেগনেন্ট রয়েছে আর একটা হলো জার্সি শাহিওয়াল মিক্সড ষাঁড় বাচ্চা সহ একটি গাভী। তো আমরা দুইটি গরুই আপনাদের দেখানোর চেষ্টা করব। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, রাজশাহী টু নওগাঁ হাইওয়ের দেলুয়াবাড়ি বাজার সংলগ্ন হলো হারুন ভাইয়ের খামারটা। তো এখান থেকে আমরা আজকে দাম দর বিষয়ে আলোচনা করবো এবং গরুগুলো দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম হারুন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা আজকে? দুইটাই নাকি?
এই দুইটাই ভাই, দেশের অবস্থা খারাপ তো, গরু বাছুর কেনাকাটা নাই।
আচ্ছা, প্রথমে যে গাভী বাছুর দেখতেছি, এটার বাচ্চাটা কি?
গরু এটা বাচ্চা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন হলো ভাই?
বাচ্চার বয়স আজকে দিয়ে, আজকে শুক্রবার, আর বয়স 5 দিন হচ্ছে ভাই।
৫ দিন বয়স। হ্যাঁ,
আজকে শুক্রবার দিয়ে 5 দিনে পড়ছে। এখনো লাভই কাঁচা আছে,
দুধ কি পুরা নামছে না কি অবস্থা?
দুধ এখনো ক্লিয়ার আসেনি। একবারে 7-8 লিটার পাওয়া যাচ্ছে, 7 লিটার পাচ্ছি একবার।
একবারে ৭ লিটার পাওয়া যাচ্ছে বৈকালে।
বই গেলে দোয়াই না, বাচ্চাই খাইলে।
আচ্ছা, বড় ফ্রেমের আর কি গাভীটা। উলান পালান আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক, দূর থেকেই দেখানোর চেষ্টা করতেছি যাতে সব কিছু দেখতে পারেন সব অ্যাঙ্গেল থেকে। শাহিওয়াল জার্সি মিক্সড। বয়স এটার কেমন হারুন ভাই?
4 দাঁত থেকে 6 দাঁত হবার যাচ্ছে ভাই।
৬ দাঁত হয়ে গেছে। কতটুক আশা করা যায় যখন পূর্ণ দুধ নামবে?
10-12 লিটার দুধ পাওয়া যাবে ভাই।
১০-১২ লিটার দুধ পাওয়া যাবে।
জার্সি ক্রসের গরু তো
আচ্ছা, এমনি শান্ত কেমন?
খুবই শান্ত ভাই, লড়াচড়া বোঝে না, যে পার থেকে ইচ্ছে সে পার থেকে হাত দিবেন কিছু হবে না। এরা সেটার বাইরে বাড়া একটু ডিস্টার্ব করলে করতে পারে, তো গরু শান্ত
বাঁট চারটা কেমন?
একবারে ক্লিয়ার ভাই।
টান দেওয়া যাবে একটা? ওই পার পা উঠাইলে তো এই কারণে মনে করলাম টানলে হয়তো পা উঠাই নাকি, কারণ গরু দেওয়া লাগবে দেখে শুনে যাতে মানুষ নিয়ে যে দোয়াইতে পারে। আচ্ছা ঠিক আছে হারুন ভাই। কতটুকু ওজন হবে ভাই এটা বডি ওয়েট?
5.5 মণ পার আছে ভাই,
এটা বডি ওয়েট না মাংসের ওজনে?
বডি ওয়েট মানে মাংসর ওয়েট।
মাংসের ওজনে। হ্যাঁ,
হ্যাঁ, আটটানে গরুটা দেখেন, কি অবস্থা।
আচ্ছা, ষাঁড় বাচ্চার সাথে। আর ওই পাশে যেটা দেখা যাচ্ছে ওইটা কি পরিবেশ? বয়স 2 দাঁত, প্রথম বিয়ান না?
এটা দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা ওরা
সময় কেমন আছে এটা বাচ্চা দেওয়ার জন্য?
এক সপ্তাহ
1 সপ্তাহ। শাহিওয়াল।
শাহিওয়াল
ওলানে মনে হয় একটু পানি আসছে না হারুন ভাই?
খাচ্ছে তো এগুলো গরু পানি একটু হালকা পাতলা, বাচ্চা দেওয়ার 7-8 দিন আগে একটু পানি আসে, সমস্যা নাই।
আচ্ছা,
বাচ্চা দিতে এক সপ্তাহের মধ্যে বাচ্চা দিতে পারে,
সময় কেমন আছে বাচ্চা দেওয়ার জন্য? 1 সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে। প্রথম বিয়ানের, 2 দাঁত বয়স।
এক সপ্তাহ 10 দিন, এক সপ্তাহ 10 দিন, সর্বোচ্চ 10 দিন।
মানে এই সাইডটা বেশি মানে ইয়ে আসছে ওলানের,
আরো তলা আসবে ভাই।
আরও আসবে। হ্যাঁ, বড় ফ্রেমের দর্শক, শাহিওয়াল, 2 দাঁত বয়স।
দুই দাঁত বয়স,
আর ওইটা 4 দাঁত থেকে 6 দাঁত। হারুন ভাই, ওটা বেশি দুধ খাইলে আবার সমস্যা হয় নাকি বাচ্চার?
অসুবিধা নাই, একটু টান দিন তো ভাই।
আচ্ছা হারুন ভাই, আজকে কি জোড়া একসাথে দাম বলবেন না একটা একটা করে দাম বলবেন?
ভাই অসুবিধা নাই, যেটা ইচ্ছা, একটা একটা করেও বলা যাবে, জোড়াও বলা যাবে।
যেটা ইচ্ছা। আচ্ছা দর্শক, আরেকটা কথা বলে নেই, আমাদের গাড়ি সিলেটের যে গাড়ি যাওয়ার কথা সেইটা কিন্তু পরিস্থিতি এখনও ঠিক না হওয়ার কারণে আমরা এখনও পাঠাইতে পারি নাই। শনিবারে পাঠাইতে চাইছিলাম, কিন্তু শনিবারে না, আমরা ইনশাল্লাহ রবিবার, সোমবার, মঙ্গলবার এই 3টা দিনের মধ্যে একদিন আমরা পাঠাইয়া দিব। ঠিক আছে, রাস্তাঘাটে একটু সমস্যা, যার কারণে আমরা এখনও কিন্তু রিস্ক নিতে চাচ্ছি না। তো সিলেটের গাড়ি থাকছে, তো সিলেট অঞ্চল থেকে যদি কেউ নিতে চান নিতে পারবেন, দুইটা একসঙ্গে বা যে কোনো একটা। আর আরও একটা গাড়ি আছে যেটা হলো পটুয়াখালীতে যাবে গরু, পটুয়াখালীর গাড়িও কিন্তু আমাদের রেডি আছে। তো বরিশাল অঞ্চল থেকে যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে নিতে পারবেন, গাড়ি ভাড়া একবারে কম আসবে। পটুয়াখালীতে 2টা গরু হয়েছে, আর সিলেটে মোটামুটি 6টা গরু হয়েছে টোটাল, যেগুলো পাঠাইতে হবে সবগুলো আছে আমার বাসায়। আর আরও একটা জায়গায় গাড়ি যাবে, সেটা হলো গাজীপুরে যাবে, আর তারপরে ঢাকা মদনপুর, এই দুইটা জায়গা, ঢাকা মদনপুর আর গাজীপুর, এই দুইটা একসঙ্গে আমরা লোড দিব।
গরু খুবই শান্ত ভাই।
তো এইগুলো অঞ্চলে গাড়ি আছে, আপনারা নিতে চাইলে একবারে সীমিত খরচে আমরা পাঠাইতে পারবো। আর এরপরে নেক্সট আমাদের কুমিল্লাতেও গরু বিক্রি করা আছে, তো ওইটা অবশ্য পাঠাইতে একটু দেরি হবে। তো যাই হোক হারুন ভাই, চলে আসেন দামের দিকে, কোনটা কত দাম?
ভাই এখন দাম দর বেশি চাওয়া একবারে হালকা পাতলা
গাভী বাছুরের দাম বলেন আগে। জার্সি ক্রসে গাভী বাছুর, এইটার দাম বলেন আগে হারুন ভাই।
দাম ভাই, তাহলে তো অনেক চাওয়া যায়, চাওয়া চাই বাদ, একবারে 75,000 দাম ভাই 1,75,000।
আচ্ছা, 1,75,000 এটা চাচ্ছে না?
হ্যাঁ
আচ্ছা দর্শক, 1,75,000, মোটামুটি 10 লিটার দুধ দুইবারে এটা আশা করা যায় বা পাওয়া যাবে, 10 লিটার এটা পাওয়া যাবে, ঠিক আছে।
পাওয়া যাবে, পাওয়া যাবে, 10 লিটার দুধ পাওয়া যাবে।
জার্সি এগুলো কিন্তু
এখন গরুটার মাংসের ওজনে অনেক টাকা দাম ভাই।
অনেকেই কিন্তু ভিডিওতে বলে থাকে যে এটা 17-18 লিটার দুধ হবে, আর এই চক্করে কিন্তু মানুষ প্রতারণা হয়, এটা কিন্তু খেয়াল রাখবেন। এটা থেকে দুইবারে 10 লিটার দুধ পাওয়া যাবে। এটা কিন্তু একটু হাঁটাতো আশরাফুল, আপনারা দেখেই বুঝতে পারতেছেন, একবারে 7 লিটার 8 লিটার, তারপরের বারে আবার ইয়ে। 1,75,000 টাকা দর্শক এইটা চাওয়া দাম, হালকা কিছু হয়তো ডিসকাউন্ট করার চান্স থাকতে পারে। আর তারপরে হারুন ভাই, এই ইয়াটা কত, বকনাটা?
ভাই এটার দাম ভাই একদম 65,000 টাকা, 1,65,000।
1,65,000। দাম দর করার সুযোগ আছে না নাই?
দাম দর করার ওইরকম সুযোগ নাই, হালকা পাতলা একটু ডিসকাউন্ট আমি দিয়ে হালকা।
হালকা পাতলা ডিসকাউন্ট করা যাবে। 1,65,000, 1,75,000 ষাঁড় বাচ্চার সাথে।
দুধ আছে ভাই গরুটা।
আচ্ছা ঠিক আছে হারুন ভাই, ধন্যবাদ আপনাকে তথ্য দেওয়ার জন্য। আর দেখি দর্শক, দেখেন আমরা যে এলাকার কথা বলছি সেই এলাকাতে আমাদের গাড়ি যাবে, একবারে সীমিত খরচের মধ্যে আমরা পাঠাইতে পারবো। তো ঠিক আছে হারুন ভাই, নিয়ে যান। দর্শক ধন্যবাদ আপনাদের এতক্ষণ আমাদের ভিডিওর সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইনশাল্লাহ আজকে যেহেতু শুক্রবার চৌবাড়িয়া হাট আছে, আপনার প্রতিনিয়ত চৌবাড়িয়া হাটের আপডেট দিয়ে থাকি, তো আজকেও ইনশাল্লাহ আপডেট দিব। আর যদি সম্ভব হয় পারি তাহলে আমরা কিছু কালেকশানও করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।